একটা কথা বিশ্বাস করি, রিজিকের মালিক আমার আল্লাহ, খাওয়ানোর মালিকও আমার আল্লাহ। তবে দর্শক ভাইয়েরা, একটা কথা কই, বাড়ি ঘরের মানুষের তেনে দূরের মানুষ অনেক বালা। কথাটা মনে রাখেন। যা ভালো হয়েছে, খাওয়ানটা খাইছি, মনে কর যে খাইতাম, ভালো হয়েছে।
কি রে জগা, ভিক্ষা করস কের লেগে?
ভিক্ষা করি, আমার কপালও আছে দেখে ভিক্ষা করি।
আগে বিদেশ গেলি, বুঝা পরিবারের টিয়া পয়সা ফাড়াইলি না?
পরিবারে জানি আমার লগে যে পরিবারে এত গাদ্দারি করবো।
এটাই মানষে কথাই কয় যে বাপের নাকি বড় ফুত আর বড় ঝি বেলে বেক্কল থাকে, তো তুই মনে হয় বেক্কল হয়ে আসিলি, এ কারণে তোর।
আমি মনে কর জানছি না, হেরা যে আমার লগে এত বড় চালাক্কামি করবো, এত বড় বেইমানি করবো।
মানে কই যাবি?
মানে ওই যে ইয়াত যামু, কালীবাজার, স্বর্ণগদ্দি, পাঁচদোনা, মাধবদী, আলগি, নুরালাপুর ভিক্ষা করতাম যামু।
না রে, বাইরে যাইস না। মানষে আর যা তুই যে মনে হয় আসস, ঘরের ভিতরে চাইল থাকে, নুন থাকে, এডি খাইস।
কইতে, কালকে রাইতের বেলা না খাইয়া শুয়ে রয়েছি, সকালবেলা দুগা মুড়ি, ফেস খাইছি আর রউন খাইছি, অনেক ঘরো কিচ্ছু নাই গে। কইতে খামু?
যাইস না, যাইস না, ইতা করা বালা না, যাই কিছু যে দূরে আছে।
12 বছর বিদেশ কইরা দিলাম তো টিয়া সংসারের মধ্যে।
তখন সংসারও তুই জনগণ লই আছে, চেয়ারম্যান আছে এলাকা।